আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর চুন্ডির মধ্যে একটা বুটিক্সের কালেকশন, একদম দেখার মতো হবে। এখানে একটা কালার হবে, একটা ডিজাইন হবে, একদম দেখার মতো কালার এবং ডিজাইন হবে। আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। তো ফার্স্টে দেখাচ্ছি খুবই সুন্দর একটাই কালার, যেহেতু একদম দেখার মতো একটা কালার হবে, একদম দেখার মতো একটা কালার। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে। নিচে আসলে দেখতে পাবেন খুবই সুন্দরভাবে একটা এমব্রয়ডারি প্যানেল থাকবে, আর সম্পূর্ণ বডিতে কিন্তু ফ্রন্ট ব্যাক এবং হাতা সম্পূর্ণটাই কিন্তু সেম থাকবে। আর ফেব্রিক থাকবে কটন মেটেরিয়ালস এর মধ্যে। হ্যাঁ, যারা গরমের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন সিম্পল কাজের মধ্যে তারা নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা থাকবে চুন্ডির মধ্যে, একদম দেখার মতো ড্রেস এবং দেখার মতো কালেকশন থাকবে। আর প্রাইস পড়বে একদম রিজনেবল প্রাইস। খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি অনলি মাত্র মাত্র খুচরা মূল্য থাকবে হচ্ছে এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। খুচরা মূল্য এগারোশো, পাইকারি নিলে যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।